সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর লাইভে আসলাম। কে কে লাইভে যুক্ত আছেন অবশ্যই সাড়া দিবেন, একটা কমেন্ট করবেন, জানাবেন আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজ শুক্রবার, আসলে সকাল থেকে একটু বের হয়েছিলাম, সারাদিন বিভিন্ন জায়গাটা ঘুরে বেরিয়েছি, রাত্রে একটু লাইভে আসলাম। আমার লাইভটা ক্লিয়ার শোনা যায় কিনা, মানে কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন এটাও কমেন্ট করে জানাবেন। কেউ কি লাইভে যুক্ত আছেন? প্লিজ একটু কমেন্ট করবেন। যদি কেউ লাইভে যুক্ত থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন আমার। কেউ কি আমার লাইভে যুক্ত আছেন? আসলে কমেন্ট করলে ক্লিয়ার হতাম যে আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন এটাও একটু জানাবেন। আমি আসলে আপনাদের মাঝে দু একটা কথা বলতে চাই। আমাদের ফরিদপুরের বিষয় নিয়ে একটু আলোচনা আপনাদের মাঝে করব। আসলে আমি কখনো আমার এলাকা নিয়ে কখনোই এভাবে লাইভে বা ভিডিওর মাধ্যমে কোনো কিছু প্রকাশ করিনি, তবে আমার গ্রামের কিছু সৌন্দর্য তুলে ধরেছিলাম আমার ভিডিওতে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। আসলে বেশ কয়েক বছর ধরে আমরা অনেক সময় অনেকেই জানতে পেরেছিলাম যে আমাদের ফরিদপুর জেলা আর হচ্ছে কুমিল্লা জেলা দুইটা বিভাগ হবে আলাদা আলাদা। আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের বহরে দুইটা বিভাগ ঘোষণা করা হবে। তো ইতিমধ্যেই হ্যাঁ, হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? তো যখন আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ছিল তখন থেকেই কানাঘোষা ছিল বাংলাদেশের দুইটা বিভাগ ঘোষণা করা হবে। তো ফরিদপুরটা ছিল হচ্ছে পদ্মা বিভাগ নামে, আর কুমিল্লাটা হচ্ছে মেঘনা বিভাগ নামে। তো মেঘনা বা অন্য অন্য নামেই যাই হোক, আমার কুমিল্লাটা মনে নেই। আমার আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তো যেহেতু অনেকদিন যাবৎ পার হয়ে গেছে, এটা আসলে বিভাগ এখনো মানে করা হয়নি। তো সাম্প্রতিক সময় জানা যাচ্ছে যে এই সরকার দুইটা বিভাগ ঘোষণা করবে। তো ইতিমধ্যে মোটামুটি প্রক্রিয়া প্রায় শেষের দিকে। এখন ফরিদপুর নামেই ফরিদপুর বিভাগ হবে, আর হচ্ছে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হবে। এটা আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখতেছি বা এই বিষয়গুলো নিয়ে অনেক মানে কথা চালাচালি হচ্ছে বিভিন্নভাবে। যেমন আমরা ছোটবেলা থেকে জেনে আসছি যে আমাদের ফরিদপুর জেলা একটা বৃহত্তর জেলা ছিল, যেটা আসলে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং রাজবাড়ী, এই কয়টা জেলা মিলে একটা ফরিদপুর বৃহত্তর ফরিদপুর জেলা ছিল। এটা আমরা সেই ছোটবেলা থেকে জেনে আসছি। তো এতটা বছর পরে আমি কেন এটা নিয়ে আলোচনা করছি? আসলে আমরা জানি যে ফরিদপুর জেলাকে এখনো আমরা মোটামুটি বৃহত্তর জেলা হিসেবেই বলি, বা সব জায়গা পরিচিতি হিসেবে বলতে গেলে ফরিদপুরকে বৃহত্তর ফরিদপুরই বলা হয়। তো আমার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়, যখন বাংলাদেশে একটা বিভাগ নামকরণ করা হলো যে ফরিদপুর নামে একটা বিভাগ হবে, ফরিদপুর জেলাকে একটা বিভাগ ঘোষণা করবে। এখন আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এখন বিষয়টা হচ্ছে আমাদের দুইটা জেলা নিয়ে, একটা হচ্ছে মাদারীপুর জেলা, একটা হচ্ছে শরীয়তপুর জেলা। প্রথমে শুরু হয় শরীয়তপুর দিয়ে, আর তারপরে হচ্ছে সাথে যুক্ত হয়েছে মাদারীপুর জেলা। এখন আমি যতটুকু আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু আসে, শরীয়তপুর প্রথমত শুরু করেছে আমরা ফরিদপুর বিভাগে থাকবো না, আমরা ঢাকা বিভাগে থাকতে চাই। আসলে আমি একটা জিনিস মানে কোনোভাবেই বুঝতেছি না যে একটা গ্রাম একটা ইউনিয়ন পরিষদ, একটা গ্রাম একটা ওয়ার্ড, একটা ইউনিয়ন পরিষদ, একটা থানা, একটা জেলা, তারপরে হচ্ছে সর্বশেষ হচ্ছে বিভাগ, আর বিভাগের পরে আমরা হচ্ছে জাতি বাংলাদেশ। এখন আমার কথা হচ্ছে, একজন ব্যক্তির প্রথমত যখন একটা জন্ম নিবন্ধন তৈরি করতে হয় বা তার একটা ঠিকানার প্রয়োজন আছে, একটা আইডি কার্ডের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনাকে প্রয়োজন হবে ইউনিয়ন পরিষদ, যেটা আপনার সবসময় হয়তো কাজে লাগতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে যদি আপনার ইউনিয়ন পরিষদের কাজে আপনার একটা চেয়ারম্যান সার্টিফিকেট বা একটা জন্ম নিবন্ধন, একটা এনআইডি কার্ড, এটা হচ্ছে আপনার একটা ঠিকানা। এখন এইখানে আপনার হয়তো খুব বেশি যাওয়া প্রয়োজন হতে পারে। এখন তারপরে আসেন আপনার জমি জমা নিয়ে যে বিষয়গুলো, এটা হচ্ছে উপজেলা পরিষদ, যেটা আপনার সর্বশেষ হচ্ছে আপনার জেলা পরিষদে। এখন আপনি যখন আপনার উপজেলা যদি আপনার মোটামুটি কাছে থাকে, আর উপজেলা কাছে থাকাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে উপজেলাটা একেবারে খুব বেশি বড় হয় না, যার কারণে আপনার উপজেলায় বেশিরভাগ কাজগুলাই আপনার ইউনিয়ন পরিষদের পরে গিয়ে হচ্ছে আপনার উপজেলায় থাকে। এখন উপজেলার কাজগুলো আপনি যখন সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করবেন, তারপরে হচ্ছে যখন আপনার একটা আইনি প্রক্রিয়ায় যাবেন, তখন আপনার উপজেলা থেকে আপনাকে জেলায় ট্রান্সফার করবেন, আপনার জেলা পরিষদে দৌড়াদৌড়ি করবেন, বা বড় ধরনের হসপিটাল গেলে আপনার জেলা পরিষদে যাবে। এখন আপনার হচ্ছে যে বিভাগের বিষয়টা, আমরা এখনো পর্যন্ত ঢাকা বিভাগের মধ্যেই আছি। তো আমার বয়স 0 থেকে এখন পর্যন্ত বিভাগীয় কোনো কাজ আমার এখনো প্রয়োজন হয়নি। আশা করি আপনারা যারা আমার এই লাইভটা দেখছেন তারা জিনিসগুলো বুঝবেন। বোঝার পরে আপনারা যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার কথাগুলো যদি রং হয়ে থাকে অবশ্যই সেটা আপনারা ভিন্নভাবে না দেখে আপনারা কমেন্ট করবেন, সুন্দরভাবে কথাগুলো বুঝবেন। আমি যখন প্রায় 40 বছর পার করে ফেলছি আমার বয়স, তো সেক্ষেত্রে আমার কখনো বিভাগীয় শহরে, মানে আমি যেহেতু ঢাকায় চাকরি করি, আমি ঢাকায়ও চাকরি করি না, আমি ঢাকায়ও থাকি না, আমি থাকি হচ্ছে গাজীপুর জেলার টঙ্গীতে থাকি। এখন এখানে আমার ধরেন একটা জবের জায়গা, এটা কিন্তু আমার বিভাগীয় শহর না, এটা কিন্তু লোকালে আমার ফরিদপুরের মতো একটা গাজীপুর জেলা টঙ্গীতে আমি এখানে দীর্ঘদিন যাবত থাকি। এই হিসাবে এখানে আমার পরিস্থিতি আছে, যে কারণে এই জায়গাটা আমি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার এখান থেকে যে একটা অর্থ উপার্জন হয় এটা দিয়ে আমি আর আমার পরিবার সুন্দর মতো চলি।
আমার এই 40 বছর বয়সের জীবনে আজ পর্যন্ত বিভাগীয় শহরে আমার কোনো একটা কাজের প্রয়োজন হয়নি, যে আমার কাগজ কলমের জন্য বা আমার এই কাজের জন্য ওই কাজের জন্য কোনো কিছুর জন্য প্রয়োজন হয়নি। তবে আমার কথা হলো, শরীয়তপুরবাসীকে কারা উস্কানি দিচ্ছে যে আমরা ফরিদপুর বিভাগে থাকবো না? আরে ভাই, আপনার পূর্বপুরুষ দাদার যে পূর্বপুরুষ তারাও ফরিদপুর জেলার মধ্যেই ছিল। শরীয়তপুর বলেন, মাদারীপুর বলেন, রাজবাড়ী বলেন, আর হচ্ছে গোপালগঞ্জ বলেন, এরা কিন্তু আপনার ফরিদপুর জেলার মধ্যেই ছিলেন একটা সময়। আপনার পূর্বপুরুষের, আপনার বাপ দাদারা, আপনার বা তার বাপ দাদারা তখনকার সময় এই বাংলাদেশে এই ফরিদপুর জেলায় আপনাদের যেতে হতো। আপনাদের জমি সংক্রান্ত বিষয়, মামলা মোকদ্দমা এগুলা করতে আপনাকে ফরিদপুরই যেতে হতো। আপনারা এখনো বিভিন্ন ডিস্ট্রিক্টে যেয়ে পরিচয় দেন আমার বাড়ি ফরিদপুর, অথচ আপনার বাড়ি শরীয়তপুর, আপনার বাড়ি মাদারীপুর, এখনো পরিচয় দেন যে আপনারা ফরিদপুর বাড়ি। আর এখন আপনাদের যখন ফরিদপুর বিভাগ ঘোষণা করতেছে, এখন আপনাদের মধ্যে মানে চুলকানি শুরু হয়ে গেছে। কেন রে ভাই, আপনাদের মধ্যে এত চুলকানি থাকবে কেন? ফরিদপুর বিভাগ হলে আপনারা ফরিদপুর বিভাগে থাকলে কি কাজটা আপনাদের আছে যে ফরিদপুর গেলে আপনাদের সমস্যা হবে? বলেন আমাকে, যেই কাজটা আপনাদের ফরিদপুর আপনাদের উল্টা হয়ে যায়, উল্টা হয়ে যায়, আপনাদের ফরিদপুর যাইতে আপনাদের কষ্ট হচ্ছে। আরে ভাই, সারা জীবন লঞ্চে চড়ে আসছেন ঢাকা শহরে, সারা জীবন লঞ্চে চড়ে ঢাকা শহরে আসছেন। আপনি বলবেন আমার কথা, হ্যাঁ আমরাও আসছি, তবে আমরা আপনাদের মতো না। আপনি যদি আপনার ইতিহাসকে ভুলে যান তাহলে ভুল করবেন। আপনি ইতিহাসকে আপনি বলবেন, আপনি বর্তমান নিয়ে থাকতে হলে আপনাকে ইতিহাস নিয়ে থাকতে হবে, আপনি অতীত নিয়ে থাকতে হবে। আজ কয়েকটা বছর ধরে বাংলাদেশে পদ্মা সেতু করে দিছে, আর আপনাদের পাকনা গজাই গেছে যে আমাদের ঢাকা কাছে, আমরা ফরিদপুর বিভাগে আমরা থাকবো না। আরে বেটা, তোরা ফরিদপুর বিভাগে থাকলি কি আর না থাকলি কি? পারলে ফরিদপুর বিভাগে থেকে বের হয়ে দেখ তোরা পারিস নাকি ঢাকা বিভাগে থাকতে। ক্ষমতা থাকলে দেখা, জীবনেও পারবা না। কারণ হচ্ছে একবার সরকার থেকে কোনো কিছু ঘোষণা করলে ওটাকে উল্টানোর মতো আর কোনো কিছু থাকে না। আমাদের পার্শ্ববর্তী জেলা কুষ্টিয়া, মাগুরা, তারা চাচ্ছে আমাদের ফরিদপুর বিভাগে আসতে। আর বেটা, তোদের তো লজ্জা হওয়া উচিত যে ফরিদপুর তোদের জেলা ছিল, আজকে সেই ফরিদপুরে তোরা বিভাগে আসতে চাচ্ছিস না। তোদের তো লজ্জা হওয়া উচিত বেটা। তোরা তো বেটা মুনাফেক, মুনাফেকের চাইতেও খারাপ।
আসলে কিছু শ্রেণীর লোক আছে ভাই, এগুলা আসলে একজন দুইজনের দ্বারাই হয় না। এটা হচ্ছে গভীরে থেকে কিছু শ্রেণীর লোক আছে যারা পিছন থেকে উস্কানি দিয়ে সাধারণ জনগণকে মানে সামনে এনে দাঁড় করিয়ে দেয়। আসলে এগুলা কিন্তু আসলে ঠিক না, এগুলা আসলে ঠিক না। আমার আপনার জেলা, আপনার জেলা আপনার জায়গাতেই আছে, আমার জেলা আমার জায়গাতেই আছে। আমার প্রয়োজন আমার জেলায় যাই, আপনার প্রয়োজন আপনার জেলায় যান। বিভাগটা একটা নাম মাত্র, একটা বোর্ড, এর বাইরে কিছু না। আপনাকে প্রতিদিন শরীয়তপুর মাদারীপুর থেকে ফরিদপুর আসতে হবে না যে আমার এই কাগজটা তৈরি করার জন্য। আপনার পূর্বপুরুষের দাদা বাপেরা যখন জমি সংক্রান্ত বিষয় যদি একেবারে পুরোপুরি টান দেন, এখনো আপনাদের ফরিদপুর কোর্টে আসতে হবে। এই কথাগুলো মাথায় রেখেন। আমার কথাগুলো অনেক সময় আপনাদের কাছে খারাপ শোনা যাইতে পারে, কারণ হচ্ছে উচিত কথা আমি ধরে রাখি না, আমি সামনের পর বলে দিই। এটাই হচ্ছে আমার একটা দোষ। আপনারা যারা এই পিছন থেকে উস্কানি দিচ্ছেন, তারা পিছন থেকে উস্কানি না দিয়ে একটা ভালো কাজে ভালোভাবে নিবেন, একটা কাজে স্বাগত জানাবেন, একটা ভালো কাজকে সহযোগিতা করবেন, আপনি নিজেও ভালো থাকবেন এবং যারা এই কাজের সাথে সম্পৃক্ততা আছে তারাও কাজ করতে সুবিধা পাবে। এই যে কিছুদিন আগে দেখেন আমাদের ফরিদপুর জেলায়, আমি বিষয়টা পুরোপুরি ভালো মতো জানি না, তারপরেও যতটুকু শুনেছি মিডিয়ার মাধ্যমে যতটুকু শুনেছি, ভাঙ্গা থেকে দুইটা ইউনিয়ন পরিষদ কেটে নগরকান্দার মধ্যে নেওয়া হয়েছে। এটা নিয়ে মোটামুটি প্রায় এক মাসের মতো হাঙ্গামা, দাঙ্গা, এইটা ওইটা, মারামারি, গাড়ি আটকানো, রাস্তা আটকানো, এগুলা কি রে ভাই? এখন এটাকে যদি সামঞ্জস্যতা তৈরি করতে হয়, যদি এখান থেকে আনার এখানে কেটে এনে যদি সুবিধা যদি হয়, সেক্ষেত্রে তো আমাদের তো অসুবিধা হওয়ার কথা না। আমরা একসময় বোয়ালমারী থানার মধ্যে ছিলাম, অনেক আগে একসময় বোয়ালমারী থানার মধ্যে ছিলাম, এখন আমরা মধুখালী থানার মধ্যে আছি। কই আমাদের তো খুব একটা সমস্যা হচ্ছে না, কই আমরা তো দাঙ্গা। ভাই আসলে বিষয়টা হচ্ছে হলো এখানেই, যখন আমাদের দেশে একটা নির্বাচনী সরকার ছিল, সে যে সরকারই থাক, তখন থেকে কিন্তু বাংলাদেশে এত কিছু ঘটতো না, এত কিছু ঘটে নাই। ওই কি বলে আপনার এত আন্দোলন মিছিলও হয় নাই, কারণ হচ্ছে তখন তো রাস্তায় দাঁড়াইতে কেউ সাহস পায়নি, আন্দোলন মিছিল তো দূরের কথা, আইসে যে দাবি দেওয়া নিয়ে যে রাস্তায় এসে দাঁড়াবে এটি তো সাহস পায় না, পুলিশে বাইরে অফিসে বাইরে উঠাই দিছে।
আর এখন যখন সরকার পতন হয়ে গেছে একটা, এখন কি বলে একজন দেশ চালানোর জন্য একজন সরকার আসছে এখানে, পুলিশ প্রশাসন অর্ধেক নাই হয়ে গেছে বাংলাদেশ থেকে, সেনাবাহিনী চুপ হয়ে আছে, তারপরে হচ্ছে অন্যান্য যে বাহিনীগুলো আছে এরাও ঠিক মতো মাঠে কাজ করছে না। এই সুযোগটা কাজে লাগিয়ে কিছু দুষ্কৃতী লোক আছে যারা এটার পিছনে উস্কানি দিয়ে কাজ করায়, এই লোকগুলোর জন্য আজকে বাংলাদেশের এই কঠিন পরিস্থিতি। একজন পাত দিলেও 10 জন রাস্তায় নামে, ওই লোকটা পাত দিল কেন? এমনটা তো হওয়ার কথা না ভাই। এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, হয়তো একটা সময় একটা সরকার চালাইছে, এখন আরেকটা সরকার চালাইতেছে, নির্বাচন দিলে আরেকটা সরকার আসবে। এইটাই আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ, সিস্টেমটা এমনই। এই দেশে একভাবে কেউ দীর্ঘ বছর থাকে নাই, শুধু গত সরকারটাই দীর্ঘ বছর 17-16 বছর ছিল, এছাড়া কেউ এত বছর থাকতে পারে নাই। বাংলাদেশে কোনোভাবেই এত বছর কোনো সরকার থাকতে পারবে না। আমি কারোর বিরুদ্ধে কথা বলতেছি না, যেটা বাংলাদেশে ঘটেছে আমি এটা বলতেছি। এটাকে আপনারা রাজনৈতিকভাবে নিয়েন না, আমি রাজনৈতিক পছন্দও করি না, রাজনীতি নিয়ে আমি কোনো কথাও বলতে চাই না। আমার কাছে মনে হলো দীর্ঘদিন ধরে আমাদের ফরিদপুর বিভাগ নিয়ে যে মাদারীপুর শরীয়তপুর যে কাদা ছোড়াছুড়ি করছে অনলাইনে, এই কাদা ছোড়াছুড়িটা আমার কাছে কেন যেন একটু খারাপ লাগছে। খারাপ লাগছে এই কারণেই যে যেহেতু আমাদের ফরিদপুর একটা বিভাগ ঘোষণা করতে যাচ্ছে সরকার, তার মানে এটা আমাদের একটা আনন্দের বিষয় যে আমাদের এই বৃহত্তর ফরিদপুরটা অবশেষে একটা বিভাগে পরিণত হচ্ছে। এখানে আমাদের আসলে স্বাগত জানানো উচিত এই সরকারকে যে আমরা একটা ফরিদপুর নামে একটা বিভাগ পাচ্ছি। আসলে এই বিভাগ আসলেই যে আমরা কাজ করে খাবো না, আমরা বসে খাবো, বিষয়টা এমন না। এই বিভাগ আসলেই যে আমরা গরিব আছি, আমরা বড়লোক হয়ে যাবো, আমরা দালান কোঠা হয়ে যাবো, বিষয়টা এমন না। ফরিদপুর বিভাগ হয়ে গেলেই যে আমরা ফরিদপুর থাকতে পারবো না, আমরা অন্য দেশে চলে যাবো, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এটা একটা আনন্দের বিষয় যে আমাদের বৃহত্তর ফরিদপুর জেলা একটা বিভাগ পাচ্ছে, আমরা একটা ফরিদপুর বিভাগে আমরা বসবাস করতে পারবো, আমরা ঢাকা থেকে কিছুটা বিচ্ছিন্ন হচ্ছে বিভাগ নিয়ে। তো এইটা তো আসলে খারাপ কিছু না, আমরা তো বাংলাদেশের বাইরে চলে যাইনি যে আমরা বাংলাদেশের বাইরেতে আমরা ইন্ডিয়া চলে গেছি, বাংলাদেশের বাইরে থেকে আমরা মিয়ানমার চলে গেছি, বিষয়টা তেমন না। বাংলাদেশ হচ্ছে আমাদের একটা, বাংলাদেশ হচ্ছে আমাদের বাংলাদেশ।
আর এই বাংলাদেশের মধ্যে একটা ফরিদপুর বৃহৎ জেলা যেটাকে বিভাগ ঘোষণা করতে যাচ্ছে, এইটা তো আপনাদের স্বাগত জানানো উচিত রে ভাই। আপনারা কেন এটা নিয়ে বিতর্ক শুরু করলেন? এগুলা নিয়ে যারা পিছন থেকে কাদা ছোটাছুটি করেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এগুলা বন্ধ করেন, ভালো কাজে ভালো সহযোগিতা করার চেষ্টা করেন, যদি না পারেন তাহলে সরে যাবেন। এগুলা নিয়ে আপনারা খামাখাই উস্কানি করবেন না, দেশের বিভ্রান্তিকর সৃষ্টি করবেন না, দেশের শান্ত দেশকে অশান্ত করবেন না, ভালো জিনিসকে ঘাও করবেন না, ভালো পথে চলার চেষ্টা করেন, ভালো কাজে স্বাগত জানানোর চেষ্টা করেন, ভালো কাজের পিছনে ভালো কাজটা করেন, একটা ভালো কাজের পিছনে আর একটা ভালো কাজ করেন, উপরে একজন আছে, উপর আল্লাহ আপনাকে অবশ্যই ভালো করবে ইনশাআল্লাহ। যাই হোক, অনেক কথা বলছি আমি, আর আমার কথা বেশি দূর এগোবো না। আমার কথা অনেকে হয়তো কষ্ট লাগতে পারে, আপনাদের প্রতি আমি অনুরোধ করছি আপনারা কেউ কষ্ট মনে করবেন না। কারণ হচ্ছে বিষয়গুলো অনেকদিন ধরেই চালাচালি হচ্ছে, এই জন্য আমার কাছে খুব খারাপ লেগেছে। আর আমি যতটুকু জানি আমি এতটুকুই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি একটা কথা বলি আপনাদেরকে, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আমার ভিডিওটা যদি পারেন একটা শেয়ার দিবেন, কারণ হচ্ছে আমার ভিডিওটা যত বেশি দেখবেন তত বেশি আমার একটু ভালো হবে। কারণ হচ্ছে আমি মনিটাইজের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি, আমার ওয়াচ টাইমের জন্য আমি মনিটাইজটা পাচ্ছি না। তো আপনারা যদি আমার ভিডিওটা একটু বেশি বেশি দেখেন বা শেয়ার করেন তাহলে পরে ইনশাআল্লাহ আমি অতি তাড়াতাড়ি আমার মনিটাইজটা পেয়ে যাব। আর আমি চেষ্টা করি আপনাদের মাঝে, আমি আসলে কখনোই রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করি না আর করতেও চাই না। আমি সবসময় হচ্ছে আমাদের দেশের বিভিন্ন জায়গা ভ্রমণ করি এবং হচ্ছে আমি যে সমস্ত এলাকা ভ্রমণ করি আমি ওই সমস্ত এলাকার ভালো ভালো জিনিসগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আসলে অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। আসলে সবাই সবকিছু সবার কাছে ভালো লাগে না, এটাই স্বাভাবিক। আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি আপনাদের মাঝে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। সেটা যদি আপনারা যদি গ্রহণ করেন আলহামদুলিল্লাহ আমিও উপকৃত হব, আমি খুশি হব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, আর আমার ভিডিওটা যদি পারেন একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা ও ভালোবাসা থাকবে।
আমি আর কথা বাড়াবো না, আপনারা আমাকে অন্যভাবে দেখবেন না। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা নিয়েই আমি আজ এ পর্যন্ত এসে দাঁড়িয়ে আছি। আপনাদের আরেকটু ভালোবাসা পেলে আমি আরেকটু দূর এগোতে পারবো, এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।